হ্যাঁ, কথা বলো তুমি। তুমি হিন্দু না মুসলমান? কথা বলো তুমি। মুসলমান? হ্যাঁ, এটা সরেন, এদিকে সরেন তো এটা। হ্যাঁ, তুমি ভদ্রভাবে কথা বলো। তুমি মুসলমান? হিন্দু? আচ্ছা, তুমি পুরুষ না মহিলা? স্পষ্ট করে কথা বলো, তুমি পুরুষ না মহিলা? স্পষ্ট কথা বলতে পারো তুমি? ইশারা, তুমি স্পষ্ট কথা বলতে পারো? হ্যাঁ, কথা বলো। আমি তেলাওয়াত করলে তোমার কষ্ট হবে, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। বলো। এই তুমি পুরুষ না মহিলা? স্পষ্ট করে। কয়জন আছে রোগীর শরীরে? কয়জন? একজন না বেশি? জোরে বলো, কয়জন আসছো? বলো কয়জন? হ্যাঁ, স্পষ্ট করে বলো কয়জন? তুমি কথা বলো, স্পষ্ট রূপে কথা বলো। কয়জন আছে শরীরে এখন? বলো। এই কয়জন এখন শরীরে? কয়জন আছে? কথা বলো। আমি তেলাওয়াত করলে তোমার খুব কষ্ট হবে, কষ্ট দিতে চাই না, তুমি কথা বলো। তুমি হিন্দু? হ্যাঁ, আচ্ছা তুমি ইশারা করো, তুমি হিন্দু? হ্যাঁ না খ্রিস্টান?
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه.
কথা বলবি? তুই কথা বলে আমি তেলাওয়াত করব। কথা বলবি? সুদা রুগীরা সুদা কর, কথা বল। তুই কি হিন্দু না মুসলমান না খ্রিস্টান বল? কথা বলতে পারিস তুই? এই ইশারা কর, কথা বলতে পারিস? বল। এই যে তিলাওয়াত, আমি যত তিলাওয়াত কর তোর তত কষ্ট হবে। এদিক সুদা কর, রুগীরা সুদা কর। তোর কোনো শাস্তি দেবো না, তুই কথা বল, আমার সাথে কথা বল। আচ্ছা, তুই কি কথা বলতে পারিস? এই তুই কথা বলতে পারিস না বুবা? বল।
এটা ঠিক করেন। বল, কথা বল, কথা বলবি?
কি কমো আমি জানি না, আমার ভাল লাগে না, আমার খারাপ লাগে।
তুই হিন্দু না মুসলমান না খ্রিস্টান? তুই জানিস না হিন্দু না খ্রিস্টান না? আচ্ছা এই চুপ। আচ্ছা এই রুগীর সাথে কত বছর তুই বল, তাড়াতাড়ি, আবার শাস্তি দেবো। তুই এই রুগীর সাথে কত বছর? কথা বলে কিছু বলবো না।
কি জানি
রুগীরা কি জানো? তুই রুগীর সাথে কত বছর জানিস না?
না,
ফাজলামো করিস? ফাজিল, কি জন্য ধরছিস রুগীকে বল? একজন আলেমের স্ত্রী, তারপরে রুগী নিজেও আলেমা, বল কি জন্য ধরছিস?
জানি না,
তুই পুরুষ না মহিলা?
জানি না,
বল কি জন্য ধরছিস রুগীকে? কত বছর ধরে আছিস বল, তাড়াতাড়ি বল।
কি জানি, জানি না তো,
এই রুগীর এই রুগীর বোনকে তুই মেরে ফেলছিস? হ্যাঁ, রুগীর বোন যিনি আক্রান্ত মারা গেছে, তুই মারছিস?
মনে নাই না।
তোর মনে নেই? তুমি ফিডার খাও? হ্যাঁ, তুমি কি ফিডার খাও? রুগীর স্বপ্নে এসে বলছে, তার তার বোন মারা যাওয়ার পর স্বপ্নে এসে বলছিস রুগীকে নিবি, রুগীকে না নিলে রুগীর সন্তান হতে দেবে না, সন্তান হলে মেরে ফেলবে, একটা ছেলে হওয়ার পর আর হয় না। এরা তুই দেখাইছিলে স্বপ্ন এগুলো? হ্যাঁ, তুই এই স্বপ্নে এগুলো দেখাইছিলে?
হুম, ভুলে যাই।
ভুলে যাও।
হুম,
তুমি ফিডার খাও, তোমার ফিডার খাওয়াবো? হুম,
না, ব্যথা পাই, ব্যথা পাই, অনেক ব্যথা পাই।
হ্যাঁ, তার রুগীর ধরছিস কেন বল? রুগীর বোনকে মারলি কেন তুই? কথা বল, রুগীর বোনকে মারছিস কেন? মেরে ফেলছিস কেন? আপনার শ্বশুর আলেমা, আলেম সবাই। আচ্ছা, কি রুগীর বোনকে মেরে ফেলছিলি কেন? তোর কোনো অন্যায় করছিল, ক্ষতি করছিল? হ্যাঁ, তা কি জন্য মারছিলি?
না,
কথার উত্তর সাথে সাথে আমি ভিডিও অফ করে এখন তোর চিৎ করে সবাই কঠিন শাস্তি দেবো কিন্তু। বল কি জন্য মারছিলি রুগীর বোনকে? এই রুগীর বোন, আচ্ছা রুগীর বোনকে কি জন্য মারছিলি সেটা বল।
পানি খামো আমি, আমার খারাপ লাগতেছে অনেক।
হাজির, এই যে সন্তান হয় না তুই বন্ধ করে রাখছিস সেটা? হ্যাঁ,
আমি জানি না তো।
তুমি কিচ্ছু জানো না হাজির, কিচ্ছু জানো না তুমি? জানাই দেবো আমি? হ্যাঁ, জানাই দেবো? দেবো? হুম, বল।
বিলেটের মতো লাগে আমার, বিলেটের মতো লাগে,
বেলাটার মতো লাগে? তা ভালো তো, তোর মতো শয়তানকে এরকম শাস্তি দিতে হয়।
বিলেটের মতো লাগে আমার।
বল, এই রুগীরা ক্ষতি করিস কেন? এই রুগীরা ক্ষতি করিস কেন সেটা বল। হ্যাঁ, এই রুগীর ক্ষতি করিস কেন? সন্তান হতে দিস না কেন?
কি জানি আমি এটি করি, আমার জানি না, আমার মনে নাই, কিছু মনে নাই আমার।
তোমার কিচ্ছু মনে নেই?
না, আমার কিছু মনে থাকে না,
তুমি ছোট শিশু গেদা।
আমার কিছু মনে থাকে না।
আচ্ছা, রুগীর কি কি ক্ষতি করছিস সেটা বল। রুগীর শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস?
এর কোনো সুখ আছে আমি জানি না, জানি না।
হ্যাঁ, তুমি কিচ্ছু জানো না? আহারে, তুমি ভাজা মাছটা উল্টে খেতে জানো না? না? হুম, দেবো এখন শাস্তি দেবো? তুই সব কিছু বলবি?
না, আমার বিলেটের মতো লাগে কইছি না।
এটা বেলেটের মতো লাগে,
তা ভালো হয়েছে। তুই রুগীরা কষ্ট দিস কেন?
বেলেটের মতো লাগে, আমার বেলেটের মতো লাগে।
রুগীরা কষ্ট দিস কেন সেটা বল।
আমি কষ্ট দিই?
তা কে দিস? কে দেয়?
আমি জানি, আমি কিছু তো জানি না, আমি এটাও জানি না।
তুই ছাড় তুই ছাড়া আর কেউ আছে রুগীর সাথে? তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না? জানিস? বলবি সব কিছু? বল, বলবি? বলবি সব কিছু? বল, কথা বল, বলবি সব কিছু বলবি? আচ্ছা, রুগীর যে সন্তান হয় না, এই যে হাইজের সমস্যা হয়, এইগুলো করছিস কেন? রুগী তো তো কোনো ক্ষতি করিনি, করেছে? কথা বল, এই কথা বল, রুগী তো কোনো ক্ষতি করেছে? তুই কথা বলছিস, তুই মরার জন্য রেডি হ, ঠিক আছে? তুই এখন দেবো, শেষ করে দেবো, জবাই করে দেবো? কথা বল, জবাই করে দেবো?
না, জবাই করলে কেমন হইব?
তা তুই যে ক্ষতি করিস তার তোর কি করবো? তুই যে সন্তান হতে দিস না তো রুগীর,
আমি জানি, এটা আল্লাহ জানে।
তুমি জানো না। তা তুই হিন্দু না মুসলমান তাও জানিস না, খ্রিস্টান কিনা তাও জানিস না, পুরুষ না মহিলা কিচ্ছু জানিস না। তুমি কি কিচ্ছু জানো না? তুমি শুধু মাই কুকর্মগুলো ভালো জানো না? তোরা এখন জবাই করতে হবে, ঠিক আছে?
না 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 না, আরে জবাই করতো কি লিগা?
না না না, তাহলে সব কিছু বল।
আমি আমি কিছু করছি?
তাহলে রুগীর, তুই রুগীর বোনকে মারলি কেন?
আমি জানি।
তুই মারছিস তো, তুই স্বপ্নে এসে বলছিস যেদিন মারা যায় সেদিন না স্বপ্ন দেখেছে বললে।
হুম হুম
তারপরে রুগীকে নিতে চাচ্ছিস, রুগীর ছেলেকে নিতে চাচ্ছিস, চার মাস বসলে রুগীর ছেলেকে নিতে চাচ্ছিস কেন বল? কি জন্য এগুলো এগুলো করছিস কেন? এগুলো কি জন্য বল, এগুলো কি জন্য?
আরে বেলে দিস না।
হুম,
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
এই রুগীর সুতা কাট।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
বল, কথা বল, সব তথ্য দিবি তুই? বল, সব তথ্য দিবি?
والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس
হুম।
سبحان الله.
বল। এই আর মাইক খুলে ফেলেছিস।
কি শ্বাসকষ্ট হইতাছে, শ্বাসকষ্ট হইতাছে।
হ্যাঁ, শ্বাসকষ্ট হচ্ছে। আর রুগীদের রুগীদের বছর কি বছর কষ্ট দিচ্ছিস? কষ্ট দিবি আর রুগীর কষ্ট দিবি আর? হ্যাঁ বল, রুগীরা কষ্ট দিবি আর? হ্যাঁ, এই রুগীরা কষ্ট দিবি?
রোগীর কষ্ট দিবি? বল বল বল, আমাকে মাফ করে দেন।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا
الكافرون إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. এই বল, তুই কি করছিস? থাকবি না? হাত ছড়া। আচ্ছা, তুই রাত করছিস না। হ্যাঁ বল।
শ্বাস লাগতেছে, শ্বাসকষ্ট হইতাছে,
এই চুপ, কষ্ট হোক, তোর কষ্ট দেওয়ার দরকার। আচ্ছা তুই হাত ছড়া, হাত নামা। থাকবি নাকি চলে যাবে? এই এদিক
আমার শ্বাসকষ্ট হইতাছে।
রোগীরা সোজা করে বসো। আচ্ছা তুই থাকবি নাকি চলে যাবে তাই বল। এই রোগীর সাথে থাকবি নাকি চলে যাবে? না শেষ করে দেবো এখন আমি। দেবো? হ্যাঁ, হাত ছড়া, হাত ছড়া,
আমার শ্বাসকষ্ট হইতাছে।
হাত ছড়া। আচ্ছা আর তুই রাত করছিস না, কষ্ট দিচ্ছিস না। আচ্ছা থাকবি নাকি চলে যাবে তাই বল। রোগীর সাথে থাকবি নাকি চলে যাবি? রোগীরা ছাড়বি? হুম, কিছু জানিস না।
কি জানি আমি জানি না।
তোর এখন আমি শেষ করে দিলাম, ঠিক আছে? তোর দুনিয়া থেকে বিদায় করে দিলাম। দেবো? জবাকে দেবো?
জবাই গেলে কি হইব? জবাই গেলে কি হইব? আর কিছু নাই কে দুনিয়ার ভিতরে?
তুই মরে যাবি। হুম,
আর কেউ নাই দুনিয়াতে। হ্যাঁ, কত মানুষ আছে, হ্যাঁ অনেক আছে, অনেক আছে, অনেক আছে, হ্যাঁ অনেক আছে, অনেক আছে, হিসাব নাই কে, হিসাব ছাড়া, হিসাব ছাড়া।
কে আছে তোর? আর কে আছে তোর? কই কে আছে? তা তুই যে এখন কথা বলছিস, এতক্ষণ বলিনি কেন? তোর মতো সবাই খারাপ? আচ্ছা তোর মতো কি সবাই খারাপ? হুম,
খারাপ থাকতেই পারে, থাকতেই পারে।
না, তোর মতো তো সবাই খারাপ না, তুই তো বদমাইশ।
নিজে জানে কোনটি খারাপ কোনটি ভালা।
হুম হুম আমি জানি।
হ্যাঁ হ্যাঁ নিজে জানে, জানে না, জানে না, জানে না।
হুম আমি জানি। আচ্ছা তুই থাকবি নাকি চলে যাবে সেটা বল। রুগীরা ছেড়ে চলে।
আমি থাকলে কি না থাকলে কি, একটা দুইটা, একটা দুইটা হইলে না আমার ফালাই দিলে পরে আর একেবারে শান্তি পাইতে হইলে।
হুম আচ্ছা
কত কত আছে
কত কয় কোটি আছে
হিসাব নাই কা, হিসাব করন যেত না, হিসাব করন যেত না,
হিসাব তো আছে, তুই বলিস না, তুই ফাজিল, তোর শাস্তি না।
হিসাব করন যেত না।
এখন তুই থাকবি নাকি সব চলে যাবে সেটা বল।
এত আমার নিলে গেই কি না নিলে গেই কি, একটা দুইটা এনো, হ্যাঁ একটা দুইটা এনো,
একটু বাইরে দুজন বাইরে। কই এখানে কতজন আছিস এখানে? ভালো কেউ আছে, ভদ্র কেউ আছে?
জানি না আমি।
তো দেখ আমি তোর শাস্তি দিতে চাই না, তুই
হ্যাঁ শাস্তি তো তখন দিছে, আবার কয় দিতে চাই না, দিতে চাই না। মিশা কথা কয়, মিশা খোর, মিশা খোর, মিশা খোর, মিশা খোর, মিশা কথা কয়, মিশা কথা কয়।
তুই চলে যা, রুগীরা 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 ছেড়ে চলে যা। তোর তুই থাকলে রুগীর সন্তান হবে না। এত এত তর্ক, এত তর্ক ফাজিল।
বেলেটের মতো এটা দেয়, হ্যাঁ বেলেটের মতো এটা দেয় কি লিখে বারবার।
আমি বলছি তুই থাকবি নাকি চলবি সেটা বল।
হ্যাঁ আমি ছাড়লে কি না ছাড়লে কি, এ নাকি এ নাকি আমি ছাড়লে কি একেবারে একেবারে ভালো হয়ে যাবো গা?
রুগীরা ছাড়বি? কতজন আছে তুই বল তাহলে।
আমি হিসাব করতে পারি? আমি হিসাবও জানি না।
যারা আছে ওদিকে ডেকে দে।
আমি ডাকলে কি আয় পড়বো না? এরা আমার কথা শুনার লেগে বয়ে রইছে,
তুই ডাকলে আসবে।
আমি ডাকলে আইতো না, একটা আইতো না। আমার কেউ দাম দেয় না,
তাহলে আর কেউ, তাহলে আর কেউ নেই, তুই একাই,
আমার কেউ দাম দেয় না।
তুই একাই।
কেডা কইছে আমি একলা? আমি একলা কেডা কইছি?
তাহলে তুই বল কেউ আছে আর কতজন আছে বল তাহলে।
আরে আমি হিসাব জানি না।
আচ্ছা, রুগীর বোনকে কে মারছিল সেটা বল।
রুগীর বোনরে কেডা মারছিল?
তুই তো জানিস সবই, মিছে কথা বলছিস না। রুগীকে স্বপ্ন দেখাইছিলি তুই?
আমি স্বপ্ন দেখাইছিলাম, আমি দেখাইছিলাম
হ্যাঁ হ্যাঁ, তুমি রুগী তোমাকে দেখছিল।
কি জানি, আমি তো একটু মনে করতে পারি না, একটু মনে করে লই দেখি মনে করতে পারে কিনা।
হ্যাঁ আচ্ছা, তুমি মনে করো, হ্যাঁ মনে করো, তুমি
মনে আয় না তো কিছুই।
কিছু মনে আসে না, ওষুধ দিলে মনে আসবে
না দিস না, আমার অনেক কষ্ট লাগে, আমার কষ্ট লাগে, কোথা দিয়ে পারি।
না? তাহলে তুই বল কি কেন তুই রুগী, এই রুগীর বোনকে মারলি, রুগী রুগীর সন্তান হতে দিবি, একটা ছেলে হয়েছে, এটা ছেলেটা নিতে চাইছিস, এরপর আর সন্তান হয় না, এই যে হাইটের সমস্যা করিস।
আমার শ্বাস কষ্ট লাগতাছে।
এই শোন আমার কথা, এই শেষ কথা, তো সবকিছু ঠিক আছে, তুই এই আমার কথা শোন, আবার আমার কথা শোন, তুই রুগীকে ছেড়ে চিরতরে চলে যাবে, আর জীবন আসবি না, যাবি?
আরে আরে শোল ব্যথা করতেছে।
এই আমার কথা শোন, তুই যাবি কিনা তাই বল, যাবি?
গেলে গা, আমি তো বারবার কইছি আমি না গেলামই গা, পরে কি হইব, পরে কি হইব?
হুম, পরে রুগী চলে, রুগী সুস্থ হয়ে যাবে।
ফুর রোগী বালাইব, জীবনও বালাইতো না রুগী, রুগীটা
হ্যাঁ, আরো যারা আছে ওদিকে ধরবো, যদি কেউ থাকে,
থাকলে কত্তুরিরে ধরবো, কত্তুরিরে ধরবো, কত্তুরিরে ধরবো।
যতগুলো আছে সবগুলো আমার চিন্তা সব ধরে নিয়ে আসবো,
এটা হিসাব করে কুল পাইতো না ধরতে ধরতে, এটি ধরতে ধরতে হিসাবই পাইতো না।
যে কয় কোটি আছে সবগুলো ধরে নিয়ে আসবো। এখন তুই
আমি হিসাব করতে পারি না, দেখে দেখে আর হেরা হিসাব করে নেবো।
তুই তো মূর্খ,
কেটা কইছে মূর্খ?
তুই কোন ভার্সিটিতে পড়ছিস বল, তুই কোন ভার্সিটির ছাত্র?
কোন ভার্সিটিতে করলে চিনবো?
হুম,
নিজেরা নিজেরা কেমনে চিনবো? নিজেরা কি আঙ্গ এলাকার ভিতরে আসিল?
চিনবো চিনবো, তুই বল।
আঙ্গ এলাকার যে না আসিল, যে না কেরে একেরে দুনিয়া থেকে একেরে সবটা জানে, সব কিছু জানে।
আচ্ছা থাকবে নাকি চলে যাবে তাই বল। ছাড়বি ছাড়বি বল, তুই রুগীরা ছাড়বি কিনা তাই বল। সত্যি তো? আর জীবন আসবি?
না না না, আমার অনেক ব্যথা লাগতাছে।
জীবন আসবে না তো? আচ্ছা, একটা সন্তান হতে দিস না তুই তুই
আমি দেই না না তো, এমন না তো, আমি কইতারি না কেডাই যেমন করছে।
হ্যাঁ আচ্ছা তুই চলে যাবি রুগীরা ছেড়ে বল, একবারে চলে, জীবন আসবে না তো?
ও আচ্ছা জামুগা জামুগা, আচ্ছা আচ্ছা, আইতাম না আইতাম না আইতাম না, আমার ব্যথা দিস না, অনেক ব্যথা পাইতাছি তো।
রুগী থেকে রুগীরা রুগী দিক হুম,
আরে আবার আঙ্গুল চিপটিয়া ধরে রাখা কয় কি আবার কথা কইতাছে, ব্যথা পাই না আমি।
তুই যেমন কুকুর তেমন মুখ দিছিস, আর জিন্দিগিতে আসবে না তো?
না না আইতাম না।
আচ্ছা, রুগী সালাম দিয়ে রুগীরা বেহুশ করে চলে যা, চলে যা,
ব্যথা লাগতাছে।
যেমন কুকুর তেমন মুখ দিলাম।
ইস ইস ইস।
হুম, চলে যা, রুগীরা বেহুশ করে চলে যা, তোরা মারলাম না, যা রুগীরা বেহুশ, এবার এবার শেষ, জবাই করে দেবো আমি, যা রুগীরা বেহুশ কর চলে যা, রুগীরা বেহুশ কর চলে যা।
আর জিন্দিগিতে আসবি না। হ্যাঁ, উঠে বসেন তো, সোজা বসেন। আপনার নাম কি? কথা, আপনার নাম কি?
জেরিন।
আপনার শরীরে এত সময় কে ছিল, কি কথা ছিল জানেন? মনে আছে? সামনে সামনে আছে, নাহলে কথা টানবে না।
হ্যাঁ,
এত সময় কি করলাম, আপনার শরীরে কে আসছিল, কি কথা হয়েছে বলতে পারেন কিছু?
কিছু তো হালকা হালকা মনে মনে লাগে এরকম।
যে কথাগুলো আছে, কি কি আচরণ হয়েছে, এগুলো আপনি ইচ্ছা করে করছেন? আপনার শরীরে যে আসছিল সেই করেছে?
আমার কেমন জানি মনে হইতাছে, মনে হয় যে নিজেও করছি, আবার মনে হয় যে আরেকজনও করছে, এমন লাগে।
স্পষ্ট ভালো করে আরো সামনে আসেন, ভালো করে বুঝে শুনে বলেন আমি কি কি করলাম এত সময় বলেন তো।
চিল্লাচিল্লি করছি কতগুলা, মনে হয় অনেকগুলা চিল্লাচিল্লি করছি,
আর কি
কি জানি পেঁচাল পারছি।
আপনার আপনি আপনার মানে বুঝতে পারছেন আপনার শরীরে কিছু আসছিল, এটা বুঝতে পেরেছেন?
আমি খালি বুঝছি যখন হুজেফার আব্বু আমার হাত ধরে টানছে, আমার হাতটা অনেক ভার, একদম নিচে টাইনা নিতেছে, এই জিনিসটা বুঝছিলাম। আর এরপরে খালি চোখের মধ্যে খালি একটু ব্লেড ব্লেডের মতো লাগছে, এটা মনে আছে। হ্যাঁ,
কয়জন আসছিল, কি কথা হয়েছে মনে আছে?
না এগুলো কিছু মনে নেই।
কি কি কথা বললাম মনে নেই? কি কি শাস্তি দিছি তা মনে আছে?
শাস্তির কথা ওরকম মনে নাই, মনে হয় আমার বাচ্চা টাচ্চার কথা মনে হয় বলাইছিল দুই একবার নাকি।
আলহামদুলিল্লাহ।